এতটা নিঠুর কি করে হতে পারে মানুষ, আমি বুঝতে পারি না। আমার মেয়ের জীবন, আমি মা হয়ে মেয়ের জীবনটা এইভাবে নষ্ট করে দিতে পারলাম। মানে যত ভাবি যে কান্না করব না, কিন্তু মানে বললাম না, মানে মেয়ের কথা বলতে গেলেই না আমার ভিতর ফেটে কান্না আসে। একজন মাই বোঝে একজন সন্তানের কষ্টটা। মা হয়ে কখনো সন্তানের জীবন নষ্ট করতে পারে? হ্যাঁ, আমি মা হয়ে আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিলাম এইভাবে, এটা মানে মানা যায় না। আর যে মা বাচ্চার জীবন নষ্ট করে দেয় তারা মা নয়, মা নামে কলঙ্ক। যে আমার বিয়ে নিয়ে, আমার এটা প্রথম বিয়ে না দ্বিতীয় বিয়ে, বা মেয়ে কেন দূরে থাকে, বা আমি কেন মানে এরকম বলি, এরকম ভিডিও কেন দিই, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আছে। অনেকে জিজ্ঞেস, মানে মনের কিছু কষ্ট, জমে থাকা কষ্টর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ এই যে ধরনের কথাগুলো যখন শুনি না, শুধু মনে হয় যে আমি কি আদেও, আমি কি রিপ্লাই দিলে ঠিক করবো নাকি না দিলে ঠিক করবো, এরকম মানে মনের মধ্যে একটা কষ্ট জমে থাকে সবসময়, মানে শান্তি পায় না। তখন মনে হয় যে না, করেই দিই ভিডিওটা। তো আমি ভাব, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও বেশ ভালো আছি বলতে পারো, আর মোটামুটিও বলতে পারো। তো যাই হোক, তোমাদের একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো যাই হোক, এটা ব্লগ তো বলা যেতে পারে না, কারণ এটা ব্লগ না। তোমাদের সাথে কিছু আর্জেন্ট কথা আজকে আমি শেয়ার করব, যেগুলো নিয়ে মানুষের মনে অনেক কিছু প্রশ্ন, অনেকে জিজ্ঞেস করছে, অনেকে বাজে কথা বলছে। তো যারা বাজে কথা বলছে তাদের প্রশ্নের উত্তরটাই দেবো, যারা ভালো কথা জিজ্ঞেস করেছে তাদেরকে কিছুদিন পরে দেবো রিপ্লাইটা। তবে অবশ্যই কিছু তো বুঝতে পারবে এই ভিডিও দ্বারা। তো পুরো ভিডিও, পুরো আমি যে কথাগুলো আজকে শেয়ার করব, আশা করি তোমরা সব কথাগুলো শুনবে তাও মন দিয়ে, তাহলে অনেক কিছু জানতে পারবে আমার সম্বন্ধে, বা আমি কেন এরকম টাইটেল থাম্বনেল দিয়েছি সব কিছুই বুঝতে পারবে। যারা জানো, অনেকেই জানো, আবার অনেকেই জানো না, যেহেতু অনেকে শুনে অবাক হও আমি যখন বলি এই কথাগুলো, কিন্তু না, যাই হোক অনেক দেরি হয়ে গেছে, তোমাদেরকে বলা দরকার আছে, তাই আজকে বলতে আসলাম এই কথাগুলো। তো তার আগে আমি হচ্ছে এই যে একটা কানে কানের পড়েছি আর একটা কানে পড়ছি। আসলে আমি না এই রাতের বেলা ঘুমালে সব খুলে রাখি, এটা আমার একটা খুব বাজে অভ্যেস, আমি কানের মালা পরে ঘুমোতে পারি না। তো যার কারণে এর আগের বার কিন্তু আমার চুরি হয়ে গেছিলো জিনিসগুলো, এই সমস্ত খুলে ওই ডয়ারে রেখে দিয়েছিলাম এইভাবে, সোনার কানের, তারপরে গলার একটা ছোট যে মঙ্গলসূত্র এনি টাইম পরতাম, নুপুর টুপুর সব কিছু আর কি একসাথেই ছিল, তো ওই জন্য চুরি হয়ে গেছিলো। তবুও সেই আমার অভ্যেস যায় না, আমি পরে ঘুমাতে পারি না, এটা আমার একটা বাজে অভ্যেস। এবার সকালবেলা না পরলেও মুখটা কেমন লাগে দেখতে একটু কানে না থাকলে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সকাল সকাল উঠে কাজ করলাম, মানে অনেক জামা কাপড় ছিল সেগুলো সব কিছু কাচতে হলো আমাকে। অনেকই বলতে পারো, অল্প না, এক প্যাকেট বড় প্যাকেটের অনেক জামা কাপড় কেচেছি। ঠান্ডা লাগছে, গায়ে শীত করছে, তবুও আমি ঘরে বসে তোমাদেরকে ব্লগটা করছি, কারণ আমার এই যে রুম বাইরে তো করা যায় না, বাইরে অনেক মানে আওয়াজ আসে, সেই জন্য বাইরে ব্লগটা করতে পারি না শ্যুট করতে, তো রোদে না হলে করতাম, তো ওই জন্য ঘরেই বসে করছি। তো সমস্ত কাজ সেরে আর কি স্নান সেরে এখনও কিন্তু আমি পুজোটা করিনি, পুজো করব, কারণ আমি বলছি আগে তোমাদের সাথে আমি এই কথাগুলো একটু শেয়ার করে নিই, কারণ যেহেতু এখন আমি তোমাদের সাথে যে কথাটাগুলো শেয়ার করছি না, এখনও কিন্তু 9টা বাজেনি, কারণ আমি পুজো করব ভাবছি 9:30 দিক করে পুজোটা করব। তোমাদের সাথে আমি 10 মিনিট কথা বলি, তারপরে পুজোটা করব, কারণ পুজো যদি করে নিতাম তাহলে আমার কপালে তো দেখতেই পেতে সবসময় সিঁদুর থাকেই। তো যাই হোক চলো, যে কথাগুলো নিয়ে ব্লগটা মানে স্টার্ট করেছি ভিডিওটা, সেগুলো বলাই ভালো, এসব ফালতু কথা না বলে। তো আমি কিছুদিন ওই যে ব্লগ দিচ্ছে আমার মেয়েকে নিয়ে, তো অনেকেরই সমস্যা শুধু ব্লগ দেওয়া নিয়ে নয়, আমার লাইফ নিয়ে মানুষের অনেক সমস্যা, অনেক মানুষের অনেক সমস্যা আমার লাইফ নিয়ে। তো একটা কথা ওদেরকে আমি অনেকবার বলেছি, কিন্তু তারা বোঝে না, বোঝার চেষ্টাও করে না, কারণ তোমরা তো জানো মানুষের পিন পিসি করাটা একটা অভ্যেস, পেশাগত অভ্যেস। যত ভাবি মুখ খুলবো না, কিছু বলবো না, কিন্তু না বলে থাকতেও পারি না। দেখো একটাই কথা, এর আগেও হাজারবার বলেছি, আজও বলছি, যে যে জায়গায় থাকে সেই সেই পরিস্থিতিটা বোঝে, তাই না? যার উপর দিয়ে ঝড় বয়ে যায় সেই বোঝে সেই ঝড়ের হাওয়ার বেগটা কতটা ছিল, যার মনে আঘাত লাগে সে বোঝে যে মনের আঘাতটা কতটা ছিল, কতটা লেগেছে। যার ঘা হয় তারই ব্যথা লাগে, কথা হচ্ছে, ঠিক আছে? তো দূর থেকে সর্ষের ফুলটা কিন্তু ঘনই লাগে। তো তোমরা যারা দূর থেকে আমার এই লাইফ নিয়ে আলোচনা করো না, তোমাদেরকে বলছি যে এটা করো না, ভুল করো, ঠিক আছে? উল্টাপাল্টা সমালোচনা করো না আমাকে নিয়ে, কারণ দেখো একজন মা কখনো কোনো সন্তানের ক্ষতি চায় না। আমি মা হয়ে আমার মেয়ের জীবন নষ্ট করে দেব বা দিয়েছি, এটা কি করে আশা করতে পারো, কি করে ভাবতে পারো বলো? মা হয়ে কখনো সন্তানের জীবন নষ্ট করতে পারে? সরি, হ্যাঁ, মানে কি বলতো, মানুষের এমন কিছু কথা থাকে যেগুলো মনে এতটা বেশি কষ্ট দেয় যে মানে চোখের জলটা ধরে রাখতে পারি না, সেই কথাগুলো শোনার পরে চোখের জলটা না আর আটকাতে পারি না। মানে এতটা নিঠুর কি করে হতে পারে মানুষ, আমি বুঝতে পারি না। আমার মেয়ের জীবন, আমি মা হয়ে মেয়ের জীবনটা এইভাবে নষ্ট করে দিতে পারলাম। উফ, মানুষের মানে এই ধরনের কথাবার্তা আমি আশা করতে পারি না। কেন এই ধরনের মানুষকে আঘাত দিয়ে কথা বলে মানুষ, কেন বলে? মানে যত ভাবি যে কান্না করব না, কিন্তু মানে বললাম না, মানে মেয়ের কথা বলতে গেলেই না আমার ভিতর ফেটে কান্না আসে। একজন মাই বোঝে একজন সন্তানের কষ্টটা, তোমরা বুঝবে না কেউ, তাই না জেনে না বুঝে এরকম কথাবার্তা কখনো বলো না। মানে তোমাদেরকে কিছু কথা তো শেয়ার করতে আসলাম, কিন্তু মানে কি করে করব শেয়ার আমি সেটাই বুঝে উঠতে পারছি না। নিজের চোখে জলটাই আটকাতে পারছি না, তো কথা কি করে শেয়ার করব।
দাঁড়াও, আমি একটু পরে তোমাদের সাথে কথা বলছি, আগে একটু নিজেকে সামলে নিই, চোখের জলটা কোনো কারণেই আটকাতে পারছি না। তো হ্যাঁ, যে কথাগুলো আর কি বলবো বলে আসলাম সেগুলোই বলি। এইভাবে মানে কান্নাকাটি করে তো কোনো লাভ নেই, কারণ এইসব কান্নাকাটি করলে মানুষ ভাববে কি নাটক করছি, ক্যামেরা অন করে নাটক করছি, ফালতু ফালতু মেয়েটাকে দূরে রেখে এখানে বসে বসে নাটক করে, এরকম আবার বলবে। ওদের বলতে মুখে কিছু আটকায় না। তো যে কথাগুলো শেয়ার করা ছিল সেগুলোই বলি। হ্যাঁ, আমি মা হয়ে আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিলাম এইভাবে, এটা মানে মানা যায় না। কি করে বলতে পারো তোমরা এইসব ধরনের কথা? আমার মেয়ে যেখানে আছে যথেষ্ট ভালো আছে, মানছি আমার মেয়ে আমার কাছে নেই, কিন্তু আমার কাছে নেই বলে যে আমি আমার মেয়েকে ভালোবাসি না, তার কোনো দায়িত্ব পালন করি না, এরকম কিছুই না। সমস্ত কিছু আমাদের মধ্যে ঠিক আছে, ঠিকঠাক চলে, কিন্তু যত সমস্যা তোমাদের হয়, ঠিক আছে, যত সমস্যা হচ্ছে তোমাদের, তোমরা কেন এইসব নিয়ে পড়ে থাকো? তোমাদের কি আর কোনো কাজ থাকে না বলো? শোনো, আমি মা, আমার মা সন্তানের সম্পর্ক সবসময় নারীর টান হয়, সেটা কখনোই ছেঁড়া যায় না বা ভুলে থাকা যায় না। হ্যাঁ, ওই ভুলে থাকার অভিনয় করতে হয়, এটা নিয়ে কিছুদিন আগেও ভিডিও দিয়েছি দুটো। তো সেটাই, আমি বাইরে আছি, আমি আমার পরিস্থিতির জন্য আছি, কারণ এখানে আমার বর আছে, তার সাথে আমাকে থাকতে হচ্ছে। আমি যদি এখন বাড়িতে থাকি তাহলে তার এখানে একলা রান্না বান্না করে খাওয়া, আবার মেয়েটাকে যদি এখানে আনি, এখানে পড়াশোনার অনেক খরচা, এইসব সমস্ত প্ল্যানিং করে আমার বাবা মা আমাকে সাপোর্ট করেছে, বলেছে যে কিছুদিন থাক আমাদের কাছে, তুই নিজের লাইফটা একটু গুছিয়ে নে, তারপরে ঠিক সময় মতো মেয়ে থাকবে। মেয়ে তো আছে, মেয়েকে রাস্তায় বা পথে ফেলে দিয়ে আসিনি। আমার মেয়ে আমার নিজের যে বাড়িতে জন্ম হয়েছে, আমার নিজের বাড়িতে আছে আমার মেয়ে, সেখানে যথেষ্ট ভালো আছে। আর মানে কি বলবো, মানে তোমাদেরকে এই কথাগুলো আমার এত পার্সোনাল কথা বলতেও ইচ্ছে করে না, কিন্তু না বললেও নয়, বুঝতে পারলে তো? তবে একটা কথা ক্লিয়ার যে মা কখনো বাচ্চার জীবন নষ্ট করে না, আর যে মা বাচ্চার জীবন নষ্ট করে দেয় তারা মা নয়, মা নামে কলঙ্ক, ঠিক আছে? তারা মা নামে কলঙ্ক। তাই কোনো মাকে না, কোনো বাচ্চা নিয়ে কুকথা বলার আগে না 10 বার ভেবে চিনতে বলবে, আর তোমাদের মাইন্ডেও আনবে। তোমরা যে কেন আমার পিছনে এত পড়ে থাকো, উল্টো পাল্টো সমালোচনা করো কেন, আমি মানে বুঝে উঠতে পারি না। আমি আমার মতো থাকি, আমার মতো খাই, তাতে মানুষের কেন এত সমস্যা হয়? আমি এতটাই খারাপ মা যে আমি মা হয়ে আমার নিজের মেয়ের জীবনটা এভাবে নষ্ট করে দিলাম। মানে কি করে মাথায় আসে তোমাদের, কি করে বলতে পারো? মানে তোমরা মানুষকে ব্যথা দিয়ে দুঃখ দেওয়ার আগে দুবার ভাবো না যে ওই মানুষটাকে এইরকম কথা বলছে তো সে মনে কতটা কষ্ট পাবে, তাকে কি আদৌ বলা উচিত, তার পরিস্থিতিটা কি আমরা আদৌ জানি, সে কেন আজকে এই জায়গায়? আচ্ছা, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আছে যে আমি মেয়ে কেন আমার থেকে দূরে থাকে। তারপরে আমার অনেকে আবার একজন আমার কমেন্টস করেছে আমাকে, আচ্ছা তোমার তাহলে এটা দ্বিতীয় বিয়ে, জানতাম না তো আজকে জানলাম, একটা ভিডিওতে কমেন্টস করেছো। তো তোমার কমেন্টসের রিপ্লাইটা আমি আজকে আর দিচ্ছি না, আমি দিয়ে দেবো অবশ্যই নেক্সট ভিডিও তোমার কমেন্টসে আমি রিপ্লাই দেবো। তোমাদের অনেক সমস্যা যে আমার বিয়ে নিয়ে, আমার এটা প্রথম বিয়ে না দ্বিতীয় বিয়ে, বা মেয়ে কেন দূরে থাকে, বা আমি কেন মানে এরকম বলি, এরকম ভিডিও কেন দিই, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আছে। অনেকে অনেকদিন আগেই আমাকে বলেছো যে দিদি তোমার লাইফ স্টোরি দাও বা তোমাদের লাইফ স্টোরি দাও, তাহলে অনেকটা কিছু জানতে পারবো। কিন্তু আমি দিইনি, কারণ আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়নি বলে আমি এগুলো দিইনি। কিন্তু এখন যেহেতু আমার চ্যানেল মনিটাইজেশন অন হয়ে গেছে, তাই আমি এই ব্লগগুলো এখন করব। কারণ দেখো এইসব ব্লগগুলো অ্যাকচুয়ালি পয়সার জন্য যদি বলো তাহলেও ভুল বলবে, কারণ আবার পয়সার জন্য বললেও আবার ঠিক, মানে ঠিক ভুলটা ঠিক বলতে পারছি না আমি। কারণ এটাই ইউটিউবে যে কোনো ভিডিওই মানুষ করে সত্যি কথাই পয়সার জন্যই করে, ঠিক আছে। কিন্তু কিছু কিছু কথা আর কিছু কিছু ভিডিও থাকে সেগুলো পয়সার জন্য থাকে না, সেগুলো হচ্ছে অনেকের প্রশ্ন, অনেকের মনে ডাউট, সেগুলো ক্লিয়ার করতে আসা। এগুলো একান্তই ব্যক্তিগত বা পার্সোনাল লাইফ নিয়ে কথা, এগুলোর সাথে পয়সার কোনো সম্পর্ক হয় না, ঠিক আছে। আর যে ব্লগগুলো কন্টিনিউ ডেলি ব্লগ দেওয়া বা মজা হাসি খুশি সেগুলো বলতে পারো, কারণ ইউটিউবে যে যতই মুখে বড় বড় কথা বলুক না, ইউটিউবে সবাই ওই কিছু না কিছু স্বপ্ন দেখেই আসে, টাকা পয়সা রোজগার করতেই আসে। আর এই পৃথিবীতে যারা ইউটিউব না করেও বড় বড় কথা বলো পিছনে আছুনে, তাদেরও এমন কেউ নেই পৃথিবীতে যে কারোর পয়সার দরকার নেই। হ্যাঁ, এই পৃথিবীতে পয়সা মানুষ মাত্রই দরকার পড়ে, যে যেভাবে পারে আমি মানে চেষ্টা করে যে আমি এইভাবে পয়সা ইনকাম করব, আমি এইভাবে করব, সবার একটা চেষ্টা থাকে, যার যে কাজটা ভালো লাগে সে বেছে নেয়। আমার ভিডিও করা কাজটা ভালো লেগেছে যে ঘরে বসে ডেলি ব্লগ করে যদি আমার সংসারের বা আমার নিজের একটু সাপোর্ট হয় তাতে আমার সুবিধা, সেজন্য আমি হয়তো এই স্টার্ট করেছি। হ্যাঁ, যদিও আমি এখনো কোনো আর্নিং করিনি ইউটিউব থেকে, তবে চেষ্টা করলে তো কোনো ক্ষতি নেই, ঘরে তো বসেই থাকি সারাদিন, তাই আমি চেষ্টা করি এটাই। বাকি যে ভিডিও করি বলে এত হাসাহাসি করি বলে যে মেয়ের জন্য কোনো ভালোবাসা নেই মনে, মেয়েকে ভুলে নিজে বিন্দাস লাইফ কাটাচ্ছি, এগুলো তোমাদের ভুল ধারণা। যার সম্বন্ধে পুরোটা জানো না তাকে নিয়ে এরকম বাজে সমালোচনা করো না, আমি এটাই বলবো। তো নেক্সট টাইম আশা করি তোমাদের মনে এই রকম কোনো কোশ্চেন আসলেও আমাকে জানাবে না যে আমি আমার মেয়ের জীবন নষ্ট করেছি, ঠিক আছে। আমার মেয়ে আমি বুঝবো, আমার মেয়ে আমি বুঝবো আমি কিভাবে মানুষ করব, কিভাবে রাখবো, কি হবে ভালো মন্দ সবকিছু আমি বুঝবো, ওটা আমার মেয়ে, ঠিক আছে। তাই আমার যথেষ্ট চিন্তা আছে, তোমাদেরকে এত চিন্তা করতে হবে না। তো চলো বন্ধুরা, এটাই। আমার এখনো যেহেতু পুজো হয়নি, তো পুজো করতে হবে। আমি এই ছোট্ট মানে ছোট্ট আর কি হয়, মানে শুরু করলে আর শেষ হয় না, লাইফের কাহিনীটা এতটাই বড় যে শুরু করলে শেষ হয় না। হ্যাঁ, অবশ্যই খুব শিগগিরই আসবে আমার লাইফ স্টোরির ভিডিও। আর যাই হোক, তোমাদের সবাইকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ খুব শিগগিরই আসছে আমার লাইফ স্টোরির ভিডিও। আর Like comment share করো আজকের ভিডিওটাতে। আর যখন লাইফ স্টোরি ভিডিও দেবো তখন তো অবশ্যই দেখতে পাবে, তা তো বলার কিছু নেই। যারা সাবস্ক্রাইব করবে তাদের ফোনেতে এমনি নোটিফিকেশান চলে যাবে, যারা করবে না তারা দেখতে পাবে না। তো যাই হোক, যাদের বেশি আগ্রহ, মানে যারা আমাকে নিয়ে বেশি ভাবে, আমি নিজেকে নিয়ে যতটা না ভাবে আমার মনে হয় ওরা আমাকে নিয়ে তার থেকে বেশি ভাবে। তো যাই হোক, ভাববে যখন তো ভাব, তোদের যদি ভাবতে ভালো লাগে তো ভাব, কিন্তু ভেবে চিনতে কথাবার্তাগুলো আমার নামে বলবি আর কি, ঠিক আছে? তো যাই হোক, চলো বন্ধুরা, আর বক বক করছি না, এটুকুই বলার ছিল আজকে। তো এখন যাব হচ্ছে পুজো করব, পুজো করে রান্না বান্না করতে হবে। দেখতে পাচ্ছ মাথায় গামছা বেঁধে একদম এসে বসে বক্তৃতা দিলাম। বক্তৃতা না, মনের কিছু কষ্ট বলতে পারো, মানে মনের কিছু কষ্ট, জমে থাকা কষ্টর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ এই যে ধরনের কথাগুলো যখন শুনি না, শুধু মনে হয় যে আমি কি আদেও, আমি কি রিপ্লাই দিলে ঠিক করবো নাকি না দিলে ঠিক করবো, এরকম মানে মনের মধ্যে একটা কষ্ট জমে থাকে সবসময়, মানে শান্তি পায় না। তখন মনে হয় যে না, করেই দিই ভিডিওটা। তো আমি ভাবলাম এখন মানে কাজ টাজ করে একটু বসে আছি, তো ভিডিওটা করে নিই, তারপরে পুজোটা করতে যাবো, সেই জন্য আসলাম। তো এই মনের ভিতরের কষ্টগুলো শেয়ার করলাম, ধীরে ধীরে তোমাদেরকে আরও অনেক কিছু কষ্ট শেয়ার করব। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। চলো টাটা, আর আমার একটু পাশে থেকো।